আজকে একটা ঘটনা ঘটেছিল, আপনার ফ্ল্যাক্স কিছু
ওই সাইডে ছেড়ে দিন। হ্যাঁ।
কিছু ফ্ল্যাক্স আপনার ছিঁড়ে দেওয়া হয়েছে।
তৃণমূল এটা কালচার হয়ে গেছে, তৃণমূল ফ্ল্যাগ ছিঁড়বে আর মানুষ আমাদেরকে আশীর্বাদ করবে, ওতে কোনো চিন্তা নেই। তৃণমূল এটাই শেখায়, মানুষের মানুষের সঙ্গে প্রেম করো না, মানুষকে মারধর করো, ফ্ল্যাগ ছিঁড়ে দাও, মানুষের ভোটার অধিকার কেড়ে নাও, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দাও, মানুষের ঘর লুটে নাও, এটাই তৃণমূল, এর নামই তৃণমূল।
দাদা, পার্থ ভৌমিক বলেছেন আপনি মোদিরও না, মমতারও না, কাউর না।
যাক, আমার মা বাবার তো আছে।
কিরকম সাড়া পাচ্ছেন দাদা পুরো এলাকায় জুড়ে?
দাদা, সাড়া কেমন পেলেন আজকে এই ডোর টু ডোর করে?
এমন আশীর্বাদ 2019 থেকে অনেক অনেক বেশি। এই পাড়ায় মানুষ কত সন্ত্রাসে ছিল, কিন্তু আজকে আমরা ঘুরলাম, মানুষ সন্ত্রাস থেকে বেরিয়ে এসছে, বলেছে আমরা লড়বো, আশীর্বাদ মায়েরা দিদিরা দিচ্ছে।
দাদা, উনি বলেছেন আপনার ভাইপো আপনাকে পল্টুরাম বলছে।
আমার এরকম ভাইপো নেই ভাই, কেন বারবার ভাইপো ভাইপো করছে?
দাদা, সামনেই খাল আছে দাদা।
পিসিয়া ভাইপো ঠিক থাকতে পারছে না, কোন কোথা থেকে জোগাড় করে ভাইপো নিয়ে আসে।
দাদা, এখানে সামনে একটা খাল আছে, সেই খালটা অনেকদিন ধরে সংস্কার হয়নি। আপনি কি জিতে আসলে কি খালটা করবেন?
দেখুন, আমাদের অনেক কাজ আছে যেটা করতে হবে। এখানে খাল আছে, হসপিটালের অবস্থা খারাপ আছে, লুটপাট চলছে, পৌরসভা স্কুল দখল হয়ে যাচ্ছে, হারনেট স্কুল দখল হয়ে যাচ্ছে, আপনার জমি আমার নামে ওনাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, অনেক রকম কাজ আছে, সেটা আমরা করব।